এদেশের তৌহিদি জনতা, এদেশের ছাত্র সমাজ, এদেশের দেশপ্রেম নাগরিককে কিভাবে নির্যাতন চালিয়েছে। সম্মানিত ভাইরা, আপনারা জানেন শুধু ঢাকা শহরেই ৮টি আয়না ঘরের সন্ধান পাওয়া গেছে। সম্মানিত ভাইরা, আপনারা জানেন পতিত ফ্যাসিস্ট সরকার এদেশে খুনের হত্যা করেছে। বিগত ৫ বছরে, সর্বশেষ ৫ বছরে ১৬,০০০-এর অধিক ভাইকে নির্বিচারে হত্যা করেছে। সে সাথে আমরা সেটাও বলতে চাই, পতিত ফ্যাসিস্ট সরকার তিস্তা চুক্তি, আদানি চুক্তির মতো রাষ্ট্রবিদ্রোহী, রাষ্ট্রদ্রোহী যেগুলো চুক্তি করেছে, এই সরকারকে আহ্বান করব প্রতিটা চুক্তি জনসমক্ষে উন্মোচন করা হোক। রাষ্ট্রের বিরুদ্ধে যে চুক্তিগুলো যাবে প্রত্যেকটাকে বাজেয়াপ্ত করা হোক। সম্মানিত ভাইরা, আপনারা খেয়াল করেছেন ২০২৪ সালের জুলাই বিপ্লবে আমাদের ২,০০০ ভাই শাহাদাত বরণ করেছে। আমাদের প্রায় ২০,০০০ ভাই এখনো আহত হয়ে পঙ্গুত্ব হয়ে হসপিটালের বিছানায় কাতরাচ্ছে। কিন্তু আমরা খুব দুঃখের সাথে লক্ষ্য করছি, বিগত পতিত ফ্যাসিস্ট সরকার, তার সাহসের প্রশংসা করতেই হয় ছাত্রলীগের, তারা এদেশে কর্মসূচি দিয়েছে। এটা খুবই হাস্যকর। আমরা আজকের এই গণমিছিল থেকে বলতে চাই, এই সরকারের প্রতি আহ্বান করতে চাই, নিষিদ্ধ ছাত্রলীগ এদেরকে বাংলার জমিনে ধরে বিচারের আওতায় নিয়ে এসে বিচার নিশ্চিত করতে হবে। তারা যে অপরাধ করেছে, বাংলাদেশে যদি তাদের ১০০ বার ফাঁসি দেওয়া হয় সেটাও কম হয়ে যাবে।